রমেশ মোহনের থেকে টেন পার্সেন্ট বেশি পায়, মোহন রমেশের থেকে শতকরা কত কম পায়? তো পার্সেন্টেজের একটা ভীষণ কমন অঙ্ক। এই পদ্ধতিতে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করা হয়, যেখানে ফর্মুলাটা একই ব্যবহার করে আমরা বিভিন্ন প্রশ্নের সমাধান করতে পারি। যেমন বিশেষ করে আমরা জানি বা দেখি যে কয়লার একটি অঙ্ক এবং চিনির একটি অঙ্ক, কয়লা এবং চিনির অঙ্ক বিভিন্ন পরীক্ষাতে জিজ্ঞেস করা হয়, আবার কখনো কখনো এভাবেও জিজ্ঞেস করা হয়ে থাকে। তো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে যে ফর্মুলাটা কাজ করবে সেটা হলো hundred into X divided by hundred plus X. ফর্মুলাটা দেখো, hundred into X divided by hundred plus X. এই যে ফর্মুলা রয়েছে এখানে এক্স বলতে কোনটা, এক্স বলতে এই যে টেন পারসেন্ট দেওয়া রয়েছে সেটাকেই আমরা এখানে যদি বসিয়ে দিই টেনটাকে, তাহলেই কিন্তু আমরা সহজ কাটাকুটির মাধ্যমে এই অঙ্কের উত্তর পেয়ে যাব। যদিও এখানে এমসিকিউ টাইপ ম্যাথ এবং এখানে এমসিকিউ এর যে অপশনগুলো সেগুলো দেওয়াই থাকবে। তো এরকম অঙ্ক করতে গেলে আমাদের এই ফর্মুলাটা ইউজ করতে হবে। সমাধানটা দেখো, into ten divide by hundred plus ten, অর্থাৎ উপরে হলো এক হাজার আর নিচে হলো একশো দশ। তো এখানে একটা শূন্য একটা শূন্য কেটে যাবে, নয় এগারো নিরানব্বই, উপরে এক হচ্ছে পার্সেন্ট। এটাই হলো উত্তর, আর এটা অপশনে দেওয়া থাকে। দেখো প্রিভিয়াস অঙ্কতে যেমন বলেছিলাম যে এই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে প্রিভিয়াস অঙ্কতে যে ফর্মুলা আমরা প্রয়োগ করেছি একই ফর্মুলা প্রয়োগ করে খুব সহজে নির্ভুলভাবে এরকম অঙ্কের উত্তর আমরা পনেরো থেকে কুড়ি সেকেন্ড এর মধ্যে করতে পারবো, তার থেকেও কম সময়ে করা সম্ভব। মানে অঙ্ক এরকম দেখলেই সঙ্গে সঙ্গে ফর্মুলা বসিয়ে দিয়ে কাটাকুটি করতে পারলেই অঙ্কের উত্তর অপশানের সাথে মিলে যাবে, পাশাপাশি অঙ্ক নির্ভুল হবে। যখন কয়লার দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে যায় তখন কয়লার ব্যবহার কত শতাংশ কমালে কোনো একটি পরিবারের কয়লার জন্য খরচ অপরিবর্তিত থাকে? ফর্মুলা কি বলেছিলাম? ফর্মুলা ছিল ফর্মুলা ছিল কি hundred into X divided by hundred plus X. X কোনটা? এই এক্স যেটা বলছি, এই এক্স কোনটা? এই এক্স হলো এই পার্সেন্টেজ দেওয়া যেটা, সেই সংখ্যা, সেটাই হলো এক্স। তাহলে এবার ঝটপট যদি বসিয়ে দেওয়া যায় তাহলে এখানে হলো একশো divided by sorry multiplied by পঁচিশ আর একশো প্লাস পঁচিশ। এবার যদি আমরা গুণ করি এবং যোগ করি তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, উপরে হচ্ছে পঁচিশশো টু ফাইভ ডাবল জিরো আর নিচে হচ্ছে একশো পঁচিশ। এটাকে যদি কাটাকুটি করো একটু সংক্ষিপ্ত করার জন্য, তাহলে প্রথমে পাঁচ দিয়ে কাটতে পারো। পাঁচ দিয়ে কাটলে পাঁচ পঁচিশে সরি পাঁচ পাঁচা পঁচিশ অর্থাৎ পাঁচশো, আর এখানে হলো পঁচিশ, আর এই পঁচিশ দিয়ে পাঁচশোকে কাটলে হয় কুড়ি, টোয়েন্টি পার্সেন্ট। অপশনে এটাই দেওয়া থাকবে। ক্লাস এইটে এই চ্যাপ্টার থেকে অঙ্ক ছিল, তোমরা জানো।